মৌলভীবাজার সদর মডেল থানা পুলিশের বিশেষ অভিযানে আন্তঃজেলা মোটরসাইকেল চোর চক্রের ৩ সদস্যকে গ্রেফতার করেছে পুলিশ। মৌলভীবাজার জেলা প্রতিনিধি মোহাম্মদ সাইফুল ইসলাম জানান, অভিযানে একটি রয়্যাল এনফিল্ড সহ ৫টি চোরাই মোটরসাইকেল উদ্ধার করা হয়। পুলিশ জানায়, গত ২১শে অগস্ট শহরের গির্জাপাড়া এলাকা থেকে একটি রয়্যাল এনফিল্ড চুরি হয়। অভিযোগের ভিত্তিতে মামলার পর তদন্তে নামে পুলিশ। প্রায় ৪৭টি সিসিটিভি ফুটেজ বিশ্লেষণ করে চক্রের মূল হোতা ও সহযোগীদের শনাক্ত করা হয়। এরপর ২৮শে অগস্ট ব্রাহ্মণবাড়িয়ার বিজয়নগর থেকে প্রথমে বাপ্পি দাস ওরফে বাপ্পি সরকার ওরফে সাগরকে গ্রেফতার করা হয়। তার তথ্যের ভিত্তিতে তোফাজ্জল হোসেন ও বাবুল হোসেনকেও আটক করা হয়। গ্রেফতারের সময় তাদের কাছ থেকে চোরাই পালসার সহ আরও কয়েকটি মোটরসাইকেল উদ্ধার করে পুলিশ। গ্রেফতারকৃতরা হল কিশোরগঞ্জের বাপ্পি দাস ওরফে বাপ্পি সরকার ওরফে সাগর, ব্রাহ্মণবাড়িয়ার তোফাজ্জল হোসেন এবং মোহাম্মদ বাবুল হোসেন। ওসি গাজী মোহাম্মদ মাহবুবুর রহমান জানান, চক্রটি দীর্ঘদিন ধরে ঢাকা, চট্টগ্রাম ও সিলেট সহ দেশের বিভিন্ন এলাকায় মোটরসাইকেল চুরি করে ভৈরবের এক সোহানের কাছে বিক্রি করত। তাকে গ্রেফতারের চেষ্টা অব্যাহত রয়েছে।